আসসালামু আলাইকুম সবাইকে। এটা সেকেন্ড মুরাদ জামি, সুলতান মেহমেদের পিতা সেকেন্ড মুরাদ, সুলতান মুরাদ দুই যেটাকে বলে, তার আমলে বানানো হয়েছে এই মসজিদ। দুই বছর লাগছে, চোদ্দশো চব্বিশ থেকে চোদ্দশো ছাব্বিশ বছর লাগছে এই মসজিদ বানাতে। এটা বুরসায় অবস্থিত। সেখানে আসলাম আমরা ঘুরতে আজকে। ঐতিহাসিক এক মসজিদ। আর এই বুরসা জয় করেছিলেন ওসমান গাজীর ছেলে ওরহান গাজী। সে ঐতিহাসিক বুরসায় আজকে ঘুরতে আসছি। সারাদিন আজকে বুরসায় থাকবো ইনশাআল্লাহ। এখন হচ্ছে ব্যাখ্যা করছেন একজন এই মসজিদের ইতিহাস সম্পর্কে। তো এই পাশে এই যে উপরে একটা জায়গা আছে, এখানে যে মহিলারা নামাজ পড়তে যাচ্ছে। তো তুরস্কের একটা ভালো জিনিস হচ্ছে সব মসজিদেই হচ্ছে আহ মহিলাদের জন্য নামাজের জায়গা থাকে এবং প্রপার পর্দা করা থাকে। এই তো দেখি আজকে আর কি কি দেখতে পারি, আশা করি আপনাদের দেখাতে পারবো। মসজিদের ভিতরে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে। সতেরোশো বছরের কাবার, সতেরোশো বছরের সময়ের কাবার গিলাফের একটা অংশ এই যে এখানে দেওয়া আছে। এটা যদিও কালো দেখা যাচ্ছে না এখান থেকে, কিন্তু এখানে কাবার গিলাফ আছে ভিতরে। আর এই যে উপরে আল্লাহু আকবার, পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাঝখানে যে ইয়াটা দেখা যাচ্ছে, এটা সম্ভবত সুলতান মুরাদের আমলের সিগনেচার, মোহর যেটাকে বলে, মোহরটা এটা। আর কারণ হচ্ছে, কেন এটা বললাম, কারণ সুলতান মেহমেদের মোহরটা অনেকটা কাছাকাছি এরকম আমি দেখেছি। যখন ইয়াতে গিয়েছিলাম, আনকারে গিয়েছিলাম, আনকারায় সুলতান মেহমেদের জাদুঘরে গিয়েছিলাম, তখন দেখেছিলাম একটি এরকম। কিন্তু এখনো বুঝতে পারছি না এটা আসলে কার, সুলতান মেহমেদের নাকি মুরাদের। এইটা হচ্ছে সুলতান মুরাদের কবর, মাজার যেটাকে আমরা বলি, সুলতান মুরাদ টু। সুলতান মুরাদ টু বলতে হবে, কারণ এর আগেও আরেক সুলতানের নাম ছিল সুলতান মুরাদ। তো এটা হচ্ছে সুলতান মুরাদের কবর, বাদশাহ অটোমান সুলতান। সুলতান মুরাদ ক্ষমতা থেকে প্রায় চোদ্দশো চুয়াল্লিশ সালে ক্ষমতা ছেড়েছিল। ক্ষমতা ছেড়ে সুলতান মেহমেদকে ক্ষমতা দিয়েছিল। পরে রাষ্ট্রীয় আবার কিছু কারণে সুলতান আবার ক্ষমতা নিয়েছিল চোদ্দশো ছেচল্লিশ সালে। দেড় দুই বছরের মতো সুলতান মেহমেদ ক্ষমতা ছিল। পরে আবার সুলতান মুরাদ মারা যাওয়ার পরে সুলতান মেহমেদ আবার ক্ষমতায় আসে। আমরা এখন দেখব ওই যে ভিতরে ওই ওই পাশে হচ্ছে তার ছেলে মেয়েদের কবর আছে। ওইখানে একটা ইন্টারেস্টিং একটা ইতিহাস আছে, সেটা আমি জানাবো। ওইখানে যাই, দেখাচ্ছি আপনাদের। এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে কবরগুলো। আর এখানে দুইটা তার দুই কন্যার বা দুই মেয়ের কবর আছে। এইটা হচ্ছে শাহজাদে সুলতান, তার নামই ছিল শেহজাদে সুলতান ওনার নাম। আরেকজনের নাম ছিল হাতিজে সুলতান। যদিও হাতিজে সুলতান সম্ভবত সুলতান আব্দুল হামিদ, সর্বশেষ সুলতান সুলতান আব্দুল হামিদের মেয়ের নামও হাতিজা সুলতান ছিল। হাতিজা সুলতান আমরা যেটা বলি খাদিজা, খাদিজা যেটাকে বলি খাদিজা সুলতান বা হাতিজা সুলতান ওনার নাম ছিল। আরেক ছেলে ছিল শাহজাদা আলাউদ্দিন। শাহজাদা আলাউদ্দিন চোদ্দোশো বিয়াল্লিশ সালে মারা যায়। তারপরে আরেকজন মানে হচ্ছে সুলতান আহমেদ, আহমেদ শাহজাদ শাহজাদা শাহজাদা আহমেদ, সুলতান আহমেদ না, শাহজাদা আহমেদ। তো সম্ভবত সম্ভবত না, সো শাহজাদা আহমেদ যখন মারা যায় তখন সুলতান খুব কষ্ট পায়। সুলতান আহমেদ শাহজাদা আলাউদ্দিন মারা যাওয়ার পরে সুলতান খুব কষ্ট পায়। কষ্ট পেয়ে হচ্ছে সুলতান ক্ষমতা থেকে মানে ক্ষমতা ছেড়ে দেওয়ার একটা প্ল্যান করে। তারপরে তার ওয়াইফ মারা যায় কিছুদিন পরে। ওয়াইফ মারা যাওয়ার পরে সুলতান দ্বিতীয় মুরাদ ক্ষমতা ছেড়ে দেয়। ক্ষমতা ছেড়ে দিয়ে মেহমেদ ফাতিহ সুলতান মেহমেদকে ক্ষমতা দেয় চোদ্দোশো চুয়াল্লিশ সালে। চোদ্দোশো চুয়াল্লিশ সালে ক্ষমতা দেওয়ার পরে তিনি একদম একান্তে চলে যায় তার প্রথম ওয়াইফকে, ওয়াইফের যেখানে কবর দিয়েছে সেখানে চলে যায়। তারপরে তার এই ছেলের কবরের পাশেই, ছেলের কবরের পাশেই, মেয়ের কবরের পাশে, ওয়াইফের কবরের পাশেই বহু সময় কাটায়। বহু সময় বলতে যে দুই দেড় দুই বছর সে ক্ষমতার বাইরে ছিল, সুলতান মেহমেদকে ক্ষমতা দিয়েছিল সেই সময়টাতে। তো সুলতান মেহমেদের ছোটোবেলা থেকেই মাথার মধ্যে ছিল যে ইস্তাম্বুল জয় করবে। সে ক্ষমতা পেয়েই সাথে সাথে ইস্তাম্বুল জয় করার জন্য হুমড়ি খেয়ে পড়ে। তখন তার উজিররা উজিররা সেরকম একটা সাপোর্ট দিচ্ছিল না। তো উজিররা বিভিন্নভাবে পলিটিক্স করে। পরে আবার সুলতান মেহমেদকে ক্ষমতাচ্যুত করে সুলতান মুরাদ দ্বিতীয় মুরাদকে আবার ক্ষমতা নেওয়ার জন্য বলে, ইম্পোজ করে বা কী বলে এটাকে, জোর করে। তখন দ্বিতীয় মুরাদ আবার ক্ষমতা এনে চোদ্দোশো ছেচল্লিশ সালে। তারপরে সুলতান যখন মারা যায়, ওই ছেলের মৃত্যু, ওয়াইফের মৃত্যু, এই এইসব কারণে ইতিহাসে যেগুলো আছে সেটাতে তাদের মৃত্যুর পরে সে খুব কষ্ট পেতে থাকে। এই কষ্টে, হ্যাঁ, কষ্টে কষ্টে আস্তে আস্তে তিনি অসুস্থ হয়ে যান। অসুস্থ হওয়ার পরে মারা যাওয়ার পরে আবার সুলতান মেহমেদ ক্ষমতা নেয়। এই তো। এখানে সুলতান ফাতিহ মেহমেদের ছেলে মেয়েদের কবর আছে। এটা হচ্ছে জেম সুলতান। জেম সুলতান ছিল সুলতান ফাতিহ মেহমেদের ছেলে। আর যে শাহজাদা মুস্তাফা ছিল, মুস্তফা শাহজাদা মুস্তফা মনে হয় ছোটোবেলায় মারা গেছে, আমি সঠিক মনে নেই ঘটনাটা। তারপর শাহজাদা আবদুল্লাহ ছিল হচ্ছে সুলতান বাইজিদ, সুলতান মেহমেদের ছেলে বাইজিদ, ইকিঞ্জি বাইজিদ যেটাকে বলে, দ্বিতীয় বাইজিদ, সুলতান বাইজিদের ছেলে ছিল হচ্ছে শাহজাদা আবদুল্লাহ, ওনার কবর এটা। এটা হচ্ছে শাহজাদা আলেম শাহ। ও ওনার ইতিহাস খুবই কম সম্ভবত শাহজাদা আলেম শাহর। এই তো।
এটা হচ্ছে শাহজাদা মুস্তাফার মাজার। এখানে শাহজাদা ওসমানের মাজার আছে, আর অনেকগুলো মাজার আছে। তো এখানে টার্কিশ যারা আছে ওনারা খুব ভালোভাবেই তাদের সুলতানদেরকে স্মরণ করে। তো এখানে অনেক মহিলারা আসছে ভিজিট করতে, এসে তারা জিয়ারত করছে। দেখা যাচ্ছে অনেকেই তারা তারা জিয়ারত করছে, মাজার দোয়া কালাম করছে। তো সুলতানদেরকে তারা এখনও খুব সম্মানের সহিত স্মরণ করে, সকল সুলতানকেই, বিশেষ করে সকল সুলতানকে তারা খুব সম্মান করে। সুলতানরা তাদের সময়কালে যখন ওই যে মাথায় যে টুপি পরতো, সে টুপি এক এক সুলতানের এক এক রকম ছিল। সুলতানরা বিভিন্ন সময় ক্ষমতায় আসলে তারা অথবা তাদের উজির যারা আছে তাদের ক্যাপগুলো অনেক সময় চেঞ্জ করতো। তো চেঞ্জ করার এগুলার এটা করে পাথর দিয়ে বানানো আছে। এই যে দাঁড় করানোর যে প্লেটগুলো দেখা যাচ্ছে, এগুলা তাদের সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছে তাদের বিভিন্ন নামে তাদের বিভিন্ন ইতিহাস হিসাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। এবং আমাদের যে ট্যুর গাইড উনি বললো যে অনেকের কবর আছে, কবরে ছোট ছোট এরকম পাথরগুলো ছিল, কবরের মাথার পাশে এরকম পাথরগুলো গেঁথে রাখতো, নাম লেখা থাকতো, কোনো সময় কোরআন আয়াত লেখা থাকতো, অথবা তার কোনো বিশেষ উক্তি থাকলে সেগুলো লিখে রাখতো। তো সেগুলো এখানে সব একসাথে সংরক্ষণ করে রাখা হয়েছে আর কি। সব এখানে এখানে কোরআনের বিভিন্ন স্মৃতি সংরক্ষণ করে রাখা হয়েছে। হাতে লেখা কোরআন আছে এখানে। এখানে এটা অনেক অনেক পুরনো, এটা সম্ভবত তেরোশো শতাব্দী না বারোশো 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 উনানব্বই সময়ের এটা এটা হাতে লেখা কোরআন। এখানে একটা রেপ্লিকা, এটা হচ্ছে যে চতুর্থ খলিফার সময়ের যে একটা ছবি আঁকার চেষ্টা করছে রেপ্লিকার মতো। এটা হাতে লেখা, হাতে লেখা কোরআন। এটা হচ্ছে হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার এটা, এই যে এটা লেখা। আরেকটা অত্যাধুনিক আছে, এটা এটা অত্যাধুনিক কেন বললাম, কারণ এটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার আমলে লেখা কোরআনের একটা কোরআনের পাতার একটা রেপ্লিকা এখানে ক্রিয়েট করে রাখা হয়েছে। এখানে সব কিছু তার কিছু ব্যাখ্যা করে রাখা হয়েছে। এই ঘরটা শুধুমাত্র কোরআনের বিভিন্ন ইতিহাস সংরক্ষণ করে রাখার জন্য রাখা হয়েছে আর কি। এরকম তুরস্ক এখানে কিছু কলম আছে, কাগজ আছে, এগুলা বিভিন্ন সময় চিঠি পত্র লেখার জন্য, কোরআন লেখার জন্য, বই লেখার জন্য তারা ব্যবহার করতো। এখানে কয়েক ধরনের কলম আছে। এই যে এই যে এখানে একটা কলম, কলম বলি, পেন্সিল বলি, যেটাই বলি, এগুলো আছে, কলম আছে এখানে, এখানে আছে। এগুলাতে লিখতো, এগুলাতে কালি থাকতো, যেগুলাতে কালি রাখতো। এগুলো এখনো সংগ্রহ করে রাখা হয়েছে। যদিও এখানে খুবই অল্প, খুবই অল্প, বারবার বলছি খুবই অল্প জিনিস এখানে সংগ্রহ করে রাখা হয়েছে, আর বেশি জিনিস বড় বড় মিউজিয়ামগুলোতে আছে। আমরা বিভিন্ন সিরিজে দেখি যে সুলতানদের কাছে চিঠি নিয়ে আসছে, একটা খামে পড়ে, একটা বক্সে পড়ে, ছোট গোল বক্সে পড়ে। এই সেই গোল বক্স, এটাকে বলে কুবুর, কুবুর বলতে এগুলোকে।
এই বক্সে করে চিঠি নিয়ে আসতো। এই যেখানে দেখা যাচ্ছে কাগজটা, এটা একটা চিঠির রেপ্লিকা। একটু আগে যে কালি দেখালাম, কলম দেখালাম, এখানেও আরও কিছু কালি কলম আছে, ব্রাশ আছে, রং আছে। এগুলোতে বিভিন্ন আর্ট ওয়ার্ক করতো। যেমন ওই যে এখানে একটা আর্ট ওয়ার্ক দেখা যাচ্ছে, এরকম আর্ট ওয়ার্ক, এই যে এখানে আর্ট ওয়ার্ক আছে, আর্ট ওয়ার্ক ইতিহাস সংরক্ষণের জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আর্ট ওয়ার্ক করতো। সেগুলা এই যে রঙগুলো আছে, বিভিন্ন রং দিয়ে করতো, ব্রাশ আছে, ব্রাশ দিয়ে এগুলো করতো, এবং এগুলো সব কিন্তু হাতে বানানো ছিল। এখানে সুলতানদের কিছু ক্যাপ দেখা যাচ্ছে। এখানে আমরা তসবি যে পড়ি, এখানে দরবেশদের একটা তসবি, যেটাকে আমরা বলি তসবি আছে। পুরো অনেক বড় বড় গোটা আছে, গোটা এগুলা এগুলো গলায় নিয়ে বা পুরো মাটিতে বিছিয়ে রাখতো, বিছিয়ে তারপর একটা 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 করে ঘুরতো, দোয়া পড়তো আর কি।